পুজোর আগে দুর্যোগে বঙ্গবাসী। রাতভর বৃষ্টি, বানভাসে শহর কলকাতা সহ বাংলা বিস্তীর্ণ এলাকা। বিপর্যস্ত জনজীবন, সঙ্গে গোদের ওপর বিষ ফোড়ার মতো বিদ্যুৎপৃষ্ট হয়ে একাধিক মৃত্যু। একটানা বৃষ্টিতে বেহাল বঙ্গে ছোট বড় বহু রাস্তায় কোথাও হাঁটু জল, কোথাও আবার কোমর জল। ব্যাহত হয়েছে অটো, টোটো, বাস, মেট্রো এবং ট্রেন পরিষেবা। অফিসে বেরিয়ে নাস্তানাবুদ নিত্যযাত্রীরা। মঙ্গলবার সকালে ইকবালপুর হোসেন শাহ রোডে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় এক প্রৌঢ়ের। নেতাজিনগর ও বেনিয়াপুকুরেও বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুজনের। গড়িয়াহাটেও একজনের দেহ উদ্ধার হয়েছে। এক সাইকেল আরোহীর দেহ উদ্ধার হয়েছে গড়ফাতে। লাইনে জল জমে থাকার কারণে চক্র রেলের আপ এবং ডাউন লাইনে পরিষেবা, শিয়ালদহ দক্ষিণ শাখার ট্রেন পরিষেবা আপাতত বন্ধ রয়েছে। ব্যাহত হাওড়া ডিভিশনের পরিষেবাও, নাকাল হয়েছেন যাত্রীরা। মেট্রো লাইনে জল জমার কারণে ভাঙা পথে চালু হয়েছে কলকাতা মেট্রো পরিষেবা। জমা জলে বেহাল শহরের হাসপাতালগুলিও। হাসপাতালে কর্মীদের বড় অংশ কর্মস্থলে পৌঁছাতে পারেননি। রাতের ডিউটিতে থাকা কর্মীদের আপাতত থেকে যেতে বলা হয়েছে। তবে সব জায়গাতেই চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রয়েছে বলে জানানো হয়েছে। জলের তলায় একাধিক প্যান্ডেলও। বাইশে সেপ্টেম্বর ভোরে উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকার উপরে একটি নিম্নচাপ তৈরি হয়। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, বৃহস্পতিবার পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এর ফলে আজ মঙ্গলবারও শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা। জারি করা হয়েছে কমলা সতর্কতা। ব্যুরো রিপোর্ট, লটারি সংবাদ।